علمه البيان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha শপ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মন ভালো করা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। শুরুতেই দেখতে পারতেছেন যে আমি কোরআন তেলাওয়াত শুনতেছি। আপনারা যারা কোরআন তেলাওয়াত শুনতে পছন্দ করেন অথবা গজল শুনতে পছন্দ করেন অথবা গান শুনতে পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হতে পারে। আচ্ছা, এটা আসলে কি একটু কাছ থেকে যদি আমি দেখাই, এটা নিজেরটা কিন্তু স্পিকার, আর স্পিকারের সাউন্ডটা আপনারা শুরুতে যেমন দেখতেছেন খুবই প্রিমিয়াম সাউন্ড। আর এটা কিন্তু আট জিবি একটা লাইট। এগুলা এগুলাতে দেখেন, আমি যদি একটু দেখাই, এগুলা যে সামনে যে কালারটা দেখতেছেন এগুলা কিন্তু আট জিবির মতো আপনি সারাদিন এটা চেঞ্জ করে রাখতে পারবেন। আর এটা কিন্তু রিচার্জেবল একটা স্পিকারটা কিন্তু আপনার রিচার্জেবল, লাইটটাও রিচার্জেবল, সব এখান থেকেই কাজটা হয়, এখান থেকে পুরো কন্ট্রোলটা এখান থেকে হয়। এটাতে চাইলে আপনার মেমোরি ইউজ করতে পারবেন। এটা আপনার টাইপ সি পোর্টের একটা চার্জার আছে। আর এটার সাথে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, এটা হচ্ছে একটা রিমোট দেওয়া থাকবে। রিমোট থেকে আপনার যত ধরনের কালারগুলো কালারগুলো এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনার যেই কালারটা যখন প্রয়োজন সেই কালারটা আসলে এখান থেকে অন করে দিতে পারবেন। তো এটার প্রাইসটা সম্পর্কে আমি যদি একটু বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা লাইট, এত সুন্দর একটা শো পিস আর এত সুন্দর একটা স্পিকার পেয়ে যাচ্ছেন। আপনারা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা যদি বলি, Alpha সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই।